হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ খুব শেয়ার করছি। এতদিন একটু টাইম পাইনি, একটু প্রবলেম ছিল বলে ভিডিও করতে পারিনি। তো শর্টই ভিডিও ছেড়েছিলাম, তোমরা তো দেখেছো। তো এরপর আসবে কদিন পর থেকেই ব্লগ দেবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমাদের বাড়িতে রাত্রেবেলা খাসির মাংস রান্না হবে। তোমাদের দাদাভাই এখন দেখো খাসির মাংস নিয়ে এসছে। তো আমাদের বাড়ি তো কেউ খায় সেরকম একটা খায় না, আমি আর তোমাদের দাদাভাই একটু খাই, মাও সেরকম খায় না। মার একটু প্রেশার আছে, তার জন্য মা সেরকম একটা খাসি খায় না। আর বাবা তো মাংসই খায় না, তার জন্য অল্প করে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, সাড়ে চারশো পাঁচশো মতো মাংস নিয়ে এসছে। তো এখন রান্না বান্না করবো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন এই যে মাংস রান্না হবে, মাংসের আলুগুলো কেটে দিচ্ছে। এই যে আলু পেঁয়াজ সব ও কেটে দিচ্ছে, ও বলছে মশলাটা আমি কেটে দিচ্ছি, সব রেডি করে দিচ্ছি। হ্যাঁ এ দেখো ও সব রেডি করে দিচ্ছে। আমি এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আজকে খাসির মাংসটা শাশুড়ি মাই রান্না করবে। তো মা বলল যে সবগুলো তুমি রেডি করো, তাই আমরা সব রেডি করছি। এই দেখো, এই তুমি কি করছো? দেখো দেখো বন্ধুরা, আমরা এখন দুজনে মিলে যে রান্না করতে চলে এসেছি। একটু পরে শাশুড়ি মাও আসবে। মা এখন চা খাচ্ছে, তো এদিকে আমরা রেডি করতে থাকছি, আসবে তারপরে রান্না করবে। হ্যাঁ হয়ে যাবে, মা বলেছে যতটা। এই যে তোমাদের দাদা ভাই আর আমি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে মা এখন রান্না শুরু করে দিয়েছে। এই দেখো এই যে খাসির মাংস, এই যে কষাচ্ছে এখন মা। আর এদিকে ডাল দেখো, ডালটা দুপুরে করেছিলাম, এখন গরম করছি ডালটা। আর এদিকে পালং শাক রান্না করেছিলাম দুপুরবেলা, এই যে পালং শাক রয়েছে, রান্না করছে। ও আজকে কি রান্না করছো? হ্যাঁ হুম, এই দেখো মা খাসির মাংস খুব ভালো রান্না করে, তো তাই মাকেই বলেছি যে তুমিই রান্না করবা।
খাসির মাংস।
আমাকে বলছিল রান্না করতে, তা আমি রান্না করলাম না, আমি বললাম তুমিই করবা। মা মাংসটা খুবই ভালোই রান্না করে, সব রান্নাই খুব ভালো করে।
খাসির মাংস আমার ছেলে খুব ভালোবাসে, আমার মেয়েও খুব ভালোবাসে, তাই মেয়েকে খুব মিস করছি। কারণ মেয়েটাকে এখন, মেয়ে কাছে থাকলে নিশ্চয়ই খাওয়াতাম, মেয়ে অনেক দূরে তো, তাই মেয়েটাকে খাওয়াতে পারছি না। এবার ছেলে বউ সবাইকে নিয়েই খাবো, শুধু মেয়েটাই ফাঁকা।
সত্যি বোনের জন্য এখানে এখন বোনকে খুব মিস করছি। বোন খাসির মাংস ভীষণ ওর ফেভারিট জিনিস, তো আমাদেরও খুব খারাপ লাগছে। তো চলো, বোন তো এখন নেই, বোন আসলে আবার খাসির মাংস হবে। বোন খাসি খেতে খুব ভালোবাসে, তো আজকে বোনের কথা খুব মনে পড়ছে। যাই হোক, বোন তো এখন নেই, তো আসলে আবার রান্না বান্না হবে, ও আসলে খাসি। চলো তো বন্ধুরা, তো দেখো আমাদের মটন রান্না রেডি হয়ে গেছে। এই দেখো আলুটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের বাড়ি আমরা সবাই আলু খেতে খুব ভালোবাসি। তো দেখো এই যে এখন খাওয়া দাওয়া করব, তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে শাক রয়েছে, পালং শাক, স্যালাড, এই যে ডাল, এই যে খাসির মাংস। এই দেখো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। এই যে দেখো, খাওয়া দাওয়া করে এখন ঘরে আসলাম, এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।